আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর অশেষ মেহরবানিতে খুব ভালো আছি। এই মুহূর্তে রাত্রি 12:30, আর আমি আজকে আইফোন সহ অন্যান্য কান্ট্রি লক খোলার বিষয়ে আপনাদের সঙ্গে কমিউনিকেশন করছি। আশা করি আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের কান্ট্রি লক খোলার যে ধরনের সমস্যা আছে, যে ধরনের ভয়ভীতি আছে এবং যারা এ বিষয় নিয়ে কনফিউজ আছেন, ইন টোটাল বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার করে ছাড়বো ইনশাল্লাহ। আপনারা আমার সঙ্গে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। এবং এখনো পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আর এই চ্যানেলটি আমার চ্যানেল না, আমাদের সকলের চ্যানেল, জিএসএম বন্ধুদের চ্যানেল, সারা পৃথিবীর বাঙালি জাতির চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে আমি এবং আমরা সকলে মিলে জিএসএম সেকশনকে একটি সুন্দর পরিবেশ দিব ইনশাল্লাহ, এই ধরনের চিন্তাভাবনা আছে। এখনো পর্যন্ত যাদের মন মানসিকতা একটু ভিন্ন টাইপের, যারা স্বার্থন্বেষী, স্বার্থ হাসিলের জন্য সর্বদা প্রচেষ্টা করে, তাদের বিরুদ্ধে আমি কথা বলি সব সময়ের জন্য। আর এজন্য কিছু কিছু মানুষ আমার দিকে একটু অন্যরকম দৃষ্টিতে তাকায়, তারপরও আমার কোনো যায় আসে না, কারণ আমি সত্য কথা শেষ পর্যন্ত বলে যাব। আমি আজকে কান্ট্রি লক সম্পর্কে আপনাদেরকে কথা বলবো। আর কান্ট্রি লক হচ্ছে samsung মোবাইল ফোন দিয়ে শুরু করা যাক। samsung মোবাইল ফোন সারা বিশ্বের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি সেট, কিন্তু samsung এর কোয়ালিটি নিয়ে অনেক প্রবলেম আছে, আর এদের সিকিউরিটি অনেকটাই দুর্বল। এবং এরা সিকিউরিটি যতই হার্ড করার চেষ্টা করে ততই এদের সিকিউরিটির একটি ফাঁক তৈরি করা হয়। এবং সাধারণত বিষয়টি এরকম যে একজন বাড়ির মালিক সে যতই সিকিউরিটি হার্ড করে, চোর তার সিকিউরিটি ভেঙে ফেলার প্রযুক্তি ততটাই আপডেট করে। বিষয়টা এরকম। আর টেকনিশিয়ানরা সবসময় samsung এর যেসব ফাঁক ফোকর আছে সেসবগুলোই বের করার চেষ্টা করতেছে। আর এই ক্ষেত্রে ওরা বারবার সিকিউরিটি চেঞ্জ করছে, বারবার সিকিউরিটি চেঞ্জ করছে। সিকিউরিটি চেঞ্জ করার পরেও তারা কিন্তু সেই পর্যায়ে আসতে পারছে না যে পর্যায়ে আসলে অ্যাপেল বা অন্যান্য কোম্পানির সিকিউরিটির মতো তাদের হার্ড সিকিউরিটির আওতায় চলে আসে ফোনগুলো। এক্ষেত্রে samsung এর আনলক করার ক্ষেত্রে আমরা ডিভাইস ইউজ করি। ডিভাইস ইউজ করলে আমাদের আনলকগুলো খুব ইজিলি হয়ে যায়। আর যে ক্ষেত্রে samsung ফোন আনলকের জন্য ডিভাইসগুলোতে কোনো মডেল না থাকে, অনেক সময় দেখা যায় যে নতুন নতুন কোনো মডেল আসছে, যে মডেলগুলো এখনো পর্যন্ত ডিভাইসে ইনক্লুড হয়নি। আবার এরকম হয় অনেক সময় যে মডেল আছে কিন্তু সেই ফোনটি রুট না করলে আনলক করা সম্ভব হবে না, তখন আমাদের রুট ফাইলের অনেক সময় ভেজালে পড়তে হয়, রুট ফাইল আমরা পাই না। সেই ক্ষেত্রে আমরা রুট ফাইল না পাওয়ার কারণে অনেক ফোনগুলো কিন্তু আমাদেরকে রেখে দিতে হচ্ছে, আনলক করতে আমরা ব্যর্থ হচ্ছি। সেক্ষেত্রে তখন আমরা আমাদের সেকেন্ড ওয়ে যেটা আছে সেটা হচ্ছে সিম দিয়ে আনলক করার সিস্টেম। আর সিম দিয়ে আনলক করার সিস্টেমটাই আপনাদেরকে ছোট্টভাবে একটু খোলাসা করে বলি। সিমটা হচ্ছে দেশের বাইরে থেকে রোমিং যে সিমগুলো আসে, এই রোমিং সিমগুলো যখন সেটে ঢোকানো হয় তখন কিন্তু আনলক কোড চায় না, সেক্ষেত্রে সিমটা অ্যাকসেপ্টেড করে এবং রোমিং চালু করার পরে কলিংয়ের মাধ্যমে ফোনগুলোকে আনলক করা হয়। এটা হচ্ছে samsung দ্বিতীয় স্টেপ। এবং সেটাতেও যদি সম্ভব না হয় তাহলে আমাদেরকে সার্ভারের মাধ্যমে samsung ফোন আনলক করতে হয়। সার্ভারের মাধ্যমে যখন ফোন আমরা আনলক করতে যাই তখন আমাদের কস্টিংটা অনেক বেশি পড়ে যায়। এক্ষেত্রে সার্ভারে আনলক করার টেকনিশিয়ান বা মন মানসিকতার মানুষের খুব অভাব, যার কারণে samsung ফোন সার্ভারের মাধ্যমে আনলকের প্রশ্নই আসে না বা আনলকের জন্য মানুষের তেমন একটা প্রচেষ্টা নাই। কিন্তু এখন আমি যে ফোনটি সম্পর্কে আপনাদেরকে কথা বলবো তার সিকিউরিটি অনেক স্ট্রং এবং এর কোনো bypass সিস্টেম নাই, এটা আমাদেরকে সার্ভারের মাধ্যমে করতে হয়। সেটা হচ্ছে আইফোন। আইফোনের কান্ট্রি লক বন্ধুরা কিভাবে খুলবেন এই বিষয়টি নিয়ে আপনাদেরকে কথা বলি। আজকে আপনাদেরকে একটি ওয়েবসাইট সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব এবং আইফোনের কান্ট্রি লক কিভাবে খুলবেন, i cloud সাবমিট কিভাবে করবেন, i cloud কিভাবে খুলবেন এই বিষয়টি নিয়ে আপনাদেরকে আমি বলবো ইনশাআল্লাহ। আশা করি আজকের পর থেকে আপনার আইফোন, samsung, সনি, এক্সপিরিয়া, তারপরে মটোরোলা, এলজি থেকে শুরু করে যেসব ফোনগুলো আছে কান্ট্রি লকের প্রবলেম আছে, তারপরে ব্ল্যাকবেরি, এই ধরনের ফোনের কান্ট্রি লক খোলার জন্য আপনাদের আশা করি কাউকে ফোন করতে হবে না, আপনারা নিজেরাই নিজের ঘরে বসে থেকে এই ফোনগুলো চেকিং করতে পারবেন, আনলকিং করতে পারবেন এবং আপনারা এই আনলকের কাজগুলো করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর আমরা কাজে যাওয়ার আগে ছোট্ট একটি পরিচয় করিয়ে দিই। আমার পিছনেই কাজ করছে, রাত্রি 12:30 বেজে গেছে, ট্রেনিং তাদের এখনো পর্যন্ত অব্যাহত আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে প্রথমে যে আছে সে হচ্ছে জাহাঙ্গীর আলম, ঢাকা, সালাম দিয়েছে, ওই ঢাকা বসুন্ধরা সিটি থেকে সে এসেছিল কাজ শেখার জন্য, এখনো পর্যন্ত খুব হার্ড ওয়ার্কিং করছে। আমি অল্প সময় ট্রেনিং করাই, অনেকে <clears throat> দেখা যায় অনেক ট্রেনিং ইনস্টিটিউট আছে 1 ঘন্টা 2 ঘন্টা প্রতিদিন ট্রেনিং করায়, আর সেখানে প্র্যাকটিক্যাল ট্রেনিংয়েরও অভাব থাকে, যার কারণে দেখা যায় যে আমার জেনারেশন যারা আছে সেসব ট্রেনিং সেন্টারে কাজ শিখে আসার পরে ব্যবসা করতে গিয়ে অনেকটাই সমস্যার সম্মুখীন হচ্ছে। তাদেরকে আমি বলতে চাই যে প্র্যাকটিক্যালি কাজ করুন, প্র্যাকটিক্যালি কাজ করলে বিজনেসের জন্য অনেক সহজ হবে। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই চিন্তাশীলতা নিয়ে আসবেন। এবং আমার পরে যে ছেলেটি আছে আপনারা দেখতে পাচ্ছেন, সদা হাস্যোজ্জ্বল চেহারার এবং খুব পরিশ্রমী একজন ছেলে, সে চিটাগাং থেকে আসছিল, সুজন দে, আমার ছোট ভাই। ও সালাম দিয়েছে আপনাদেরকে, আমরা সকলেই ওদের জন্য দোয়া করব। তাদের ট্রেনিং প্রায় শেষের পথে, 15 তারিখে রিলিজ হবে সুজন দে, চট্টগ্রাম থেকে আসা, এবং 25 তারিখে রিলিজ হবে আমার ছোট ভাই জাহাঙ্গীর আলম, সে চলে যাবে এবং ঢাকার কোনো একটি মার্কেটে ভালো একটি পজিশনে সে বসবে ইনশাল্লাহ, তার নিয়ত আছে। আসুন আমরা কাজগুলো দেখি এবং কান্ট্রি লক সম্পর্কে আমরা আজকে আইডিয়া নিই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে অবশ্যই।
বন্ধুরা, এই সময় আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে আছে ওয়েবসাইটের দিকে করেন। প্রথমে আমরা দেখতে পাচ্ছি উপরে নিড হেল্প, এটি একটি হটলাইন নাম্বার। এই নাম্বারটা কাস্টমার সার্ভিসের জন্য দেওয়া হয়েছে। জরুরি প্রয়োজনে আমরা এই নাম্বারটিতে যে কোনো সময় কল করতে পারি আমাদের আনলকের বিষয় নিয়ে। আর এখান থেকে আমরা যেসব ফোনগুলো সাধারণত ডিভাইস দিয়ে আনলক করতে পারি না বা অন্য কোনো ওয়েজ দিয়ে আনলক করা সম্ভব হয় না, যেমন আইফোন বা অন্যান্য বেশ কিছু ফোন আছে, সেই ফোনগুলো আমরা ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজেই আনলক করতে পারি। আমি জাস্ট সিস্টেমগুলো হালকা পরিসরে অল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেখাবো। শুরু থেকে শেষ পর্যন্ত একটু ভালোভাবে লক্ষ্য করলে আমার মনে হয় কান্ট্রি লক সম্পর্কে, সার্ভারের কাজ সম্পর্কে যাদের কিছুটা ল্যাকিং আছে, গ্যাপ আছে বা অজানা আছে, নতুনদের অনেকেই এই বিষয়টি এখনো পর্যন্ত জানে না, তাদের কাছে ক্লিয়ার হবে। এখানে দেখতে পাচ্ছেন যে স্কাইপি একটি নেম দেওয়া আছে, রকি টেলিকম। আর এই সার্ভারের মালিক বাংলাদেশি একজন সুপরিচিত মোবাইল সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং তাকে নিঃসন্দেহে বিশ্বাস করা যায় আমাদের কান্ট্রি লক সার্ভারে পেমেন্ট করার জন্য। আমরা বিগত দিনে অনেক সার্ভার দেখেছি যে সার্ভারগুলোতে কাজ করতে এসে টেকনিশিয়ানদের অনেকগুলো টাকা নষ্ট হয়েছে এবং সততার অভাবে তারা অনেকের টাকাগুলো আত্মসাৎ করেছে। এই ধরনের অনেক আমরা নজির দেখেছি। এই মুহূর্তে আমি যে সার্ভারটি নিয়ে কথা বলছি, আসলে আমি এখন পর্যন্ত জানি এই সার্ভারটির রেটগুলো খুব ভালো এবং সার্ভিসও ভালো। আলোচনায় আসা যাক কাজ আমরা কিভাবে করব। এখানে দেখতে পাচ্ছেন support, email, track your order, আর এখানে আমরা দেখতে পাচ্ছি লগ ইন। লগ ইনে আমার নেম এবং পাসওয়ার্ড দেওয়া আছে অলরেডি। আমি লগ ইনের আগ মুহূর্তে হোম পেজটি যেমন থাকবে সেটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন, home, product and service, track your order, contact us, submit ticket. আর যখন আপনি এখানে রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করার পরে লগ ইন হবে। লগ ইন হওয়ার পরে আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে, কত টাকা আপনি বিনিয়োগ করেছেন এবং আপনার ক্রেডিট প্রসেস, মানে যে অর্ডারটা করা হয়েছে সে অর্ডারটা কতটুকু প্রসেস আছে সেটাও এখানে দেখাবে এবং টোটাল আনলক ডান হয়েছে কয়টা এটা এখানে দেখাবে। আমার এই মুহূর্তে ব্যালেন্স আছে দেখতে পাচ্ছি 18,016 টাকা বাংলাদেশি টাকা আমি বিনিয়োগ করেছিলাম।
কিছুদিন আগে 20,000 টাকা। এটা এখানে উল্লেখযোগ্য একটি ব্যাপার। আর কাজটি কিভাবে করা যায় সে বিষয়টি আপনাদেরকে আমি একটু সহজ করব। এখানে ড্যাশবোর্ড আছে, আর এখানে unlock by IMEI, unlock by আইএমইতে আমরা চলে যাই। আনলক বাই আইএমই দিয়ে আমরা কি কাজ করতে পারি, যে ফোনগুলো আইএমই সাবমিট করে আমরা আনলক করতে পারি সেই ফোনগুলো আমরা এখানে সাবমিট করব। আর যে ফোনগুলো কিছু কিছু ফোন আছে যে আইএমই দ্বারা আনলক হয় না, সেগুলো ফাইল সার্ভিসের মাধ্যমে আনলক হয়, সে ফাইলগুলো ফ্ল্যাশিং করতে হয়, অনেক সময় আনলক কোড আসে, এরকম বেশ কিছু ব্যাপার আছে, সেগুলো এখান থেকে হবে। তাহলে আমরা আনলক বাই আইএমইতে চলে যাই। এখানে সাধারণত অন্যতম যে সার্ভিসটি আছে সেটি হচ্ছে আইফোনের সার্ভিস। আপনারা দেখতে পাচ্ছেন যে আনলক বাই আইএমই, আর এখানে আইএমইআই সার্ভিস আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ডান সাইডে নোট, কমেন্ট, রেসপন্স, ইমেল, যেখানে আমার অর্ডার করার পরে আমার সাকসেসফুলি রেজাল্ট অথবা রিজেক্টেড যে কোনো ধরনের যোগাযোগের একটি রেসপন্স মেইল নাম্বার থাকবে, সেখানে রেজাল্টটি আমার কাছে চলে যাবে অটোমেটিক্যালি। আর আইএমই সার্ভিসের মধ্যে আমরা কিভাবে কাজটি করতে পারি, এখানে দেখা যাচ্ছে যে হট সার্ভিসে আছে or Lumia, Huawei FRP remove, iOS MDM activation bypass, Lumia unlock, infinity, metro PCs USA, এই ধরনের। তারপরে এখানে আছে বক্স অ্যাক্টিভেশন, অনেক ধরনের এখানে সার্ভিস আমরা দেখতে পাচ্ছি। সব সার্ভিসেস এখানে আছে। যেমন আমরা দেখতে পাচ্ছি এখানে activation and credit. Activation and ক্রেডিটের মধ্যে আমরা যেটা পাবো সেটা হচ্ছে যে আমাদের অনেক সময় যে বক্সগুলো আছে, বক্সগুলো যখন ব্যাকডেটেড হয়ে যায়, এক্সপায়ার্ড হয়ে যায়, তখন আমাদেরকে নতুনভাবে অ্যাক্টিভেশন করতে হয়, ক্রেডিট নিতে হয়। এ ধরনের সার্ভিসেসগুলো এখানে চালু আছে। আপনার এখানে দেখতে পাচ্ছেন যে infinity best dongle activation for Chinese Miracle 2 with 1 year support, 4800 টাকার credit. Infinity box in dongle 1 year update support renew Chinese Miracle 2 3360 টাকা। Infinity box dongle 2 years update support renew Chinese Miracle 2 4400 টাকা। এই হচ্ছে ফ্যালকন, তারপর বক্স, AC2, এগুলো হচ্ছে বক্স অ্যাক্টিভেশনের একটি সার্ভিস যেটা আপনারা এখান থেকে করতে পারবেন। আর আনলক বাই আইএমইতে আবারও চলে যাই আমরা, সেখান থেকে আমরা দেখি কিভাবে একটি আইএমই সাবমিট করা যায়। যেহেতু সাধারণত সার্ভারের মাধ্যমে আনলক করে থাকি আমরা আইফোন সেটগুলো অন্যতম এ বিষয়ের উপরে, যার কারণে আমি আইফোন দিয়েই আজকে আপনাদেরকে কাজটি দেখানোর চেষ্টা করতেছি। আইফোনের ক্ষেত্রে আমরা এখানে জাস্ট ক্লিক করি, স্প্রিন্ট একটি ক্যারিয়ার ক্লিক করতে হবে আমাদেরকে। ক্যারিয়ার চেকিংয়ের কিছু সিস্টেম আছে, আমি স্প্রিন্ট ক্যারিয়ার চেক করব, যার কারণে স্প্রিন্ট লেখার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন যে দুইটি সার্ভিস আমার সামনে চলে আসছে। এটি হচ্ছে Sprint clean active iPhone high success, মানে এটা সাকসেস রেজাল্ট, মানে সাকসেস হওয়ার সম্ভাবনা খুবই বেশি, এবং 800 ক্রেডিট দেওয়া আছে। Sprint USA 4G 4S 5 5C 5S 6 6 plus 6S 6S plus AC express premium. আর আরেকটু মজার ব্যাপার হলো যে অর্ডার করার সময় আমরা যখন এখানে ক্লিক দেই তখন এখান থেকে আমরা দেখতে পাই যে স্প্রিন্ট ইউএসএ অল সার্ভিসেস এখানে উল্লেখযোগ্য, এবং এখানে টাকা দেখা যাচ্ছে 1600 বাংলা টাকা। ডেলিভারি টাইমস 24 থেকে 48 আওয়ার, তার মানে 24 থেকে 48 ঘন্টা, মানে 2 দিনের মধ্যে এটা সমাপ্তি হবে ইনশাল্লাহ। সেক্ষেত্রে আপনি এখানে আপনার ফোনের আইডি নাম্বার সাবমিট করবেন এবং এখানে নোট করবেন কিছু বলার থাকলে, এবং কমেন্ট একটা সেকশন আছে, এবং রেসপন্স ইমেল নাম্বার, যে ইমেল নাম্বারটা আপনার নিজের ব্যক্তিগত, যেখানে আপনি রেজাল্টটা সাধারণত মেইল হিসেবে চাইবেন, সেই ইমেলটা এখানে ব্যবহার করা হবে। এরপরে আমরা অর্ডার নাও এখানে ক্লিক করলে আমাদের অর্ডারটা সাবমিট হবে, এবং সাবমিট হওয়ার পরে আমাদের যে অর্ডার হিস্টোরি আছে সেখানে চলে যাবে, প্রসেসিং দেখাবে। আর যেগুলো আমরা অর্ডারে করে রেখেছি কিছু প্রসেসিং আছে, কিছু রিজেক্টেড হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে আমি স্প্রিন্ট ক্লিন অ্যাক্টিভ আইফোন একটি সাবমিট করেছিলাম, সেই সাবমিশনটা রিজেক্টেড হয়ে গেছে অলরেডি, এবং একটা কমপ্লিট দেখতে পাচ্ছেন। এবং এভাবে রেজাল্টগুলো এখানে আনলক আরেকটি দেখা যাচ্ছে সাকসেস হয়েছে, এরকম রেজাল্টগুলো এখানে শো করবে। আর এটা হচ্ছে অর্ডার হিস্টোরি। এবং আমরা আবার যদি চলে যাই মাই প্রোফাইলে, মাই প্রোফাইলে আমরা দেখতে পারবো আমাদের প্রোফাইলের ইন টোটাল ইনফরমেশনগুলো, কী কী নাম্বার দেওয়া আছে, কী কী মেল দিয়ে রেজিস্ট্রেশন করা হয়েছে। মাই স্টেটমেন্ট আছে, এখান থেকে আমরা আমাদের স্টেটমেন্টগুলো চেক করতে পারবো কবে কবে কীভাবে আমরা কাজ করেছি। এটা হচ্ছে একটি সার্ভার সম্পর্কে আপনাদের সাথে আলোচনা ছিল। এখান থেকে আমরা samsung আনলক করতে পারবো, যে samsung গুলো সাধারণত আমাদের বক্সে আনলকিং হয়, কিছু কিছু ফোন যেগুলো বক্সে আনলকিং হয় না, আনলকিং না হওয়ার কারণে কিছু সমস্যা থাকে, যেমন কোনো কোনো মডেল এখনো পর্যন্ত ইনক্লুড হয়নি এরকম ফোন, অথবা কোনো কোনো মডেল আছে কিন্তু সেগুলো উইদাউট রুটে কখনো আনলক হয় না। সেক্ষেত্রে রুট ফাইল ছাড়া আনলক না করতে পারার ব্যর্থতায় অনেক সময় আমরা সিমের শরণাপন্ন হই এবং কিছু রোমিং সিম দিয়ে আমরা ফোনগুলো আনলক করার চেষ্টা করি। সেক্ষেত্রে যখন আমরা ফেলোয়ার হই, আমরা সার্ভারের মাধ্যমে ফোনগুলো আনলক করতে পারবো খুব ইজিলি, কিন্তু samsung ক্ষেত্রে কস্টগুলো অনেক বেশি। আর এখান থেকে আমরা সনি আনলক করতে পারবো এবং ব্ল্যাকবেরি আনলক করতে পারবো। এই ধরনের অল সার্ভিসেস আমাদের এখানে ইনক্লুড আছে এবং এই সার্ভারটি খুব বাংলাদেশের সুনামের সঙ্গে কাজ করছে অলরেডি। আশা করি আমার বন্ধুদেরকে আমি দেখাইতে পারলাম যে কিভাবে কান্ট্রি আনলকগুলো খুব সহজে করা যায় এবং সার্ভার সম্পর্কে এখনো পর্যন্ত যারা জানেন না, আশা করি তাদের কাছে কাজটি অনেকটা সহজ হবে। আর আপনারা সার্ভারের লিঙ্কগুলোকে সুন্দরভাবে সেভ করে রাখবেন, যখন প্রয়োজন হবে কাউকে ফোন না করে নিজে নিজেই এখান থেকে চেক করবেন, চেক করে কাস্টমারকে রেট দিবেন এবং রেট দেওয়ার পরে কাস্টমার এগিয়ে হবে, তারপরে আপনি কাজ শুরু করতে পারবেন আপনার নিজস্ব গতিতে, নিজস্ব চিন্তাধারায়, নিজস্ব বুদ্ধিতে। আশা করি বন্ধুদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য নিজস্ব ভূমিকা পালন করবেন। ইনশাআল্লাহ আমি সবসময় এই ধরনের ভালো ভালো ভিডিও বা ভালো ভালো আমার জানা জ্ঞানগুলো আপনাদের সামনে নিয়ে আসতে থাকবো এবং পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।